কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন শাওন। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ নার্সারিতে, যেখানে আপনার ভিয়েতনামি কাঁঠালের চারা, যে কাঁঠালে আঠা মুক্ত কাঁঠাল, এই ভিয়েতনামি কাঁঠাল আপনার হচ্ছে 12 মাসি কাঁঠাল, সেখানে 12 মাসে এখানে কাঁঠাল ধরে থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিয়েতনামি কাঁঠালের চারাটা এখানে চারা সুন্দরভাবে রোপণ করা হয়েছে। একটা চারার মূল্য 200 থেকে 400 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আপনার এই ভিয়েতনামি কাঁঠালে কোনো প্রকারের আটা থাকবে না, আটা মুক্ত কাঁঠাল, যেখানে 12 মাসই এই কাঁঠালই চারা পাওয়া যায়। 12 মাসে এই চারার থেকে আপনার কাঁঠাল পেয়ে থাকবেন। দর্শক, আপনারা দেখতে থাকবেন যে ভিয়েতনামি কাঁঠালের দুই ধরনের উপকার পাবেন। একটা হচ্ছে 12 মাসি কাঁঠাল আপনারা খেতে পারবেন এবং হচ্ছে কাঁঠালের আঠাযুক্ত এই কাঁঠালটা খুব চমৎকার এবং 12 মাসই ফল ধরে থাকে। সে এই যে দেখুন, এই যে ভিয়েতনামি কাঁঠাল, যেখানে আপনার মনে করেন যে চারার মূল্য 200 থেকে 400 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনারা যে কেউ মনে চাইলে সবুজ নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতি চারার মূল্য 200 থেকে 400 টাকা। ধন্যবাদ দর্শক।